বিক্রমপুরে প্রচুর শীত। সকাল ভোরের ভিডিও। দর্শক ভাইয়েরা, এত শীত পড়ছে, মানুষ, দেশের মানুষ খুবই কষ্টে আছে, অনেক শীত। শীতের ভিডিও দেখেন, কত শীত চলতেছে। শীতের জন্য এত কুয়াশা পড়ছে, চারিদিকে অন্ধকারের মতন লাগে, কুয়াশা আর কুয়াশা। এখান থেকে দূরের মানুষ দেখা যায় না, এত কুয়াশা পড়ছে যে অবস্থা খুব ভয়াবহ চলতেছে। শীতের জন্য সবাই অনেক কষ্টে আছি আমরা। আল্লাহ সবাইকে রহমত করো। বয়স্ক লোকের অবস্থা খুবই খারাপ দেশে, এত অবস্থা কুয়াশা যে গাড়ি ঘোড়া ঠিক মতন চলতে পারতাছে না। খুবই কুয়াশা, অবস্থা খুবই ভয়াবহ চলতাছে। অনেক কুয়াশা, দেখেন চারিদিকে কুয়াশার কুয়াশা, এত কুয়াশা যে বলার বাইরে। প্রচুর ঠান্ডা পড়েছে দেশে, সব প্রত্যেকটা জায়গায়। আপনারা কমেন্টে জানাবেন আপনাগো এলাকায়, আপনাগো দিকে কেমন কুয়াশা পড়ছে। দেখেন অবস্থা খুবই খারাপ। বয়স্ক লোকের অবস্থা খুবই, যারা বয়স্ক লোক তাদের অবস্থা খুবই খারাপ। এত কুয়াশা যে বলার বাইরে, চারিদিকে কুয়াশার কুয়াশা, কুয়াশার ভিডিও। আমাদের সাগর ভাই আসতাছে কুয়াশায়, অনেক কষ্ট করতেছে মানুষ, দেশের মানুষ। এত ঠান্ডা যে বলার বাইরে। বয়স্ক লোকের অবস্থা খুবই খারাপ। আর অনেক লোক, বয়স্ক লোক, অনেক লোক মারা যাইতাছে ঠান্ডায়। আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, হায়াত দান করুক, ঠান্ডা কমায় দিউক। তো কুয়াশা যে বলার বাইরে, আপনারা দেখেন অবস্থা খুবই ভয়াবহ চলতেছে, মানুষ খুবই কষ্টে আছে। কুয়াশার লিগা মানুষ চলতে ফিরতে অনেক কষ্ট হয়েছে। ঠান্ডার ভিতরে মানুষ ঘরের থেকে বাইরে পারে না ঠিক মতন, এত ঠান্ডা যে বয়স্ক লোকের অবস্থা খুবই, ঠান্ডার জন্য খুব কষ্ট চলতেছে। অনেক লোকও অসুস্থ হয়ে যেতেছে ঠান্ডায়, অনেকদের ঠান্ডা কাশি লেগে গেছে, অবস্থা খুবই খারাপ দেশের কুয়াশার লিগা। মানুষ চলাফেরা করতে পারতেছে না, গাড়ি ঠিক মতন দেখা যায় না, গাড়িগুলো চলতে কষ্ট হয়, অবস্থা খুবই খারাপ।
মানুষ কাজ কামে বেরোতে পারে না ঠান্ডার লিগে। অনেকে কাজ কাম বন্ধ করে দিছে, অনেকে কাজে কামে আসে না ঠিক মতন, কাজে কামে যায় না, কেউ করে কেউ করে না। যারা পরিশ্রমিক লোক, দিন আনে দিন খায়, তারা কষ্ট হলেও অনেক কাজ কামে আসে। খুব কষ্টে আছে মুরব্বী মানুষ, এরা খুব কষ্টে চলতেছে, অবস্থা খুবই ভয়াবহ চলতেছে। দেখেন কি অবস্থা, কুয়াশার জন্য কিছু দেখা যায় না, এত কুয়াশা পড়ছে যে খুবই অবস্থা খারাপ। দেখেন কত কুয়াশা, যত কুয়াশা পড়ছে দেশে অবস্থা, বিভিন্ন অঞ্চলে কি অবস্থা আমার কমেন্টে জানাবেন। অবস্থা খুবই ভয়াবহ চলতেছে। মানুষ শীতের জন্য ঠিক মতন বাইরে না, অনেকে অনেক ঘুমের থেকেও দেরি করে ওঠে। শীতে কি করব, অবস্থা খুবই ভয়াবহ চলতেছে, অনেক ভয়াবহ অবস্থা। মানুষ গাড়ি ঘোড়া চলতে খুবই কষ্ট হয়ে যায়, গাড়ি ঘোড়া অনেক গাড়ি বাইর হয় না, গাড়ির চলাচল বন্ধ হয়ে গেছে, কিছু কিছু বাইর হয়। অবস্থা খুবই খারাপ। দেশ গ্রাম অবস্থা খুবই ভয়াবহ, ঠান্ডায় কুয়াশা, এদিক সেদিক কিছুই দেখা যাচ্ছে না, কুয়াশার কারণে অনেক ভয়াবহ অবস্থা চলতেছে। দেখেন ভাইয়েরা ভিডিওটা সকালকার, আজকে জানুয়ারি মাসের ৩ তারিখের ভিডিও। দেখেন অবস্থা খুবই ভয়াবহ চলতেছে শীতে। ভাইয়েরা আপনারা একটু জানাইয়েন কমেন্টে করে আপনাগো এলাকায়, দেশে, ঢাকা কোন কোন জায়গায় ভিডিওটার মেসেজ করে আমাদেরকে জানাবেন। আপনাদের এলাকায় কুয়াশা কেমন একটু ভিডিও করে সাইরা দেখাইয়েন আমাকে, আমি দেখাইতাছি। এই ভিডিওটা শেয়ার করে দেন যাতে মানুষ বেশি বেশি দেখতে পারে।